আমাদেরকে সৃষ্টি করেছেন কোন উদ্দেশ্য নাই আপনি কোনদিন জানার চেষ্টা করলেন যে আল্লাহ যে আমাদেরকে এরকম সুন্দর হাত দিয়েছেন একটা আঙুল যদি আপনার কেটে দিই সারা পৃথিবীর সাইন্টিফিক বিজ্ঞান মিলে ওই রকম আঙুল বানিয়ে দিতে পারবে জি পারবে তো আল্লাহ এত বড় দেহ বানিয়েছেন একটা আঙুল কোন সাইন্টিফিক কোন বিজ্ঞান ঠিক সেরকমই বানাইতে পারে না পারবে কি পারবে না তো এত সুন্দর দেহ এত সুন্দর নলেজ এত সুন্দর চেহারা এত সুন্দর চোখ এত সুন্দর জবান দান করেছেন তো নিশ্চয়ই আল্লাহ পাকের কোন উদ্দেশ্য আছে না নাই আমরা জানার চেষ্টা করেছি আপনারা কেউ ভেবেছেন যে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তো আল্লাহ কি বার্তা দিয়েছেন আল্লাহর কোরআনটা খুলে দেখি হাজারো লোক আছেন যে দেখেননি তো আল্লাহর কি উদ্দেশ্য আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানব এবং জিন্নাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য জোরে বলেন তো যেই উদ্দেশ্য যে কারণে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেটা আমাদের মধ্যে আছে জোরে বলেন নাই আমরা কিসে আছি আল্লাহ বলেছেন সুদ খেও না আমরা সুদে লিপ্ত আছি আল্লাহ বলেছেন দারু পান করিও না আমরা দারুতে লিপ্ত আছি আল্লাহ বলেছেন জেনা করিও না আমরা জেনাতে লিপ্ত আছি কিন্তু এই মুসলমান একটা আপনাকে শরীয়তের এলান শুনিয়ে দি কামাতা দিন ও তুদান যে যেমন করবে তার সাথে তেমন করা হবে আপনি মনে করছেন যে আমি একজন পর মহিলাকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছি আর আমার সুন্দর বসে আছে। আপনার আমি মনে করছি রাত্রি গভীর রাত্রে একটা পরের মেয়ের সঙ্গে পরের বোনের সঙ্গে ফোন আলাপে কথা বলছি তাকে পার্কে নিয়ে যাচ্ছি ঘুরাইতে নিয়ে যাচ্ছি আর আমার বোন বাড়িতে ইজ্জতের সহিত বসে আছে এটা আপনার ভুল ধারণা আলী জেনা হচ্ছে একটা যেই ব্যক্তি জেনা করবে তাকে কার চুকাইতে হবে আজকে আপনি বোনের সাথে কথা বলছেন আপনার বোনের সাথে অবশ্যই কেউ বলবে নচেত আপনার মেয়ের সাথে বলবে এই বদলাটা কিন্তু হবেই হবেই হবে তাই বিখ্যাত একজন আলিম লিখেছিলেন যে জেনা হচ্ছে একটা কার যেটা হাজরত আলী বলেছেন এর ব্যাখ্যা তাফসির করেছেন কি তাফসির করেছেন একজন পুরুষ যখন একজন মহিলার সঙ্গে জেনারে রাজা করে বা জেনা করে ফেলে ওই পুরুষের মায়ের মাধ্যমে তার বোনের মাধ্যমে তার মেয়ের মাধ্যমে ওই জেনাটা অন্য পুরুষের সঙ্গে তার মা বা তার বোন বা তার বেটি লিপ্ত হয়ে যাবে এটা কি বলা হয় জেনা হচ্ছে একটা কার্য বদলা হবে একটা আপনাকে ছোট্ট ঘটনা বলে দি একটা যুবক ডেলি পার্কে যেত তার অভ্যেস হয়ে গেছিল নাশা হয়ে গেছিল এমন একটি পার্ক যে পার্কে ঘুরার জন্য মহিলাও পাওয়া যেত সেই পুরুষের সামনে যুবকের সামনে রোজ রোজ ফটো রেখে দেওয়া হয় গেটমান যেই ফটোর যেই মেয়েটাকে চয়েস করবে সেই মেয়েটাকে সাথে নিয়ে যাবে টাকা দিয়ে সারা দিন ঘুরবে যা ইচ্ছা তা করবে এ বেচারা রোজ রোজ যাচ্ছে রোজ রোজ যাচ্ছে একদিন মসজিদে এসে ইমাম সাহেবের পা ধরে কান্নাকাটি করছে মসজিদে এসে কেন জানেন মাওলানা সাহেব বক্তব্য দিচ্ছেন যে কামা তাদিন তো দান তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে তুমি পর পর লোকের বনের সাথে কথা বলছো তুমি পরের বেটিকে নিয়ে ঘুরতে যাচ্ছো তুমি পরের মেয়েরকে খারাপ নজরে দেখছো আরে তোমার বোন ভালোতে থাকবে না তোমার মেয়ে ভালোতে থাকবে না তুমি যে কওরের বোনকে তাকাসছো করের মাকে করের মেয়ের দিকে তাকাসছো তোমার বোন তোমার মায়ের দিকে অবশ্যই কেউ তাকাবে কামাতা দিন ওই যুবক কান্না করে পাও ধরে বলছে হুজুর আপনার কথাটা সত্য আমার সাথে হয়েছে কারণটি হচ্ছে আমি প্রত্যেকদিন পার্কে যেতাম আমাকে ফটো দেখানো হতো আমি পয়সা দিয়ে যেই মেয়েকে চয়েস করতাম সারা পার্ক ঘুরে সারা দিন রাত্রি ঘুরে বাড়ি আসতাম একদিন আমি গেলাম আমাকে ফটো দেখা হলো আল্লাহু আকবার একটি ফটো দেখে আমি অবাক হয়ে গেলাম ওই ফটোটি ছিল আমার আপন বোনের ফটো কার ফটো ছিল আপন বোনের ফটো তাহলে ইসলামের কথাটা সত্য হলো কি হলো না কামাতা দিন ও তুদান তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে আপনি যদি চান আপনার মা জেনা থেকে বাঁচুক আপনি যদি চান আপনার বোন জেনা থেকে বাঁচুক আপনি যদি চান আপনার মেয়ে জেনা থেকে বাঁচুক আপনাকে একটা কাজ করতে হবে আপনি নিজে জেনা থেকে বাঁচেন আল্লাহ আপনার পরিবারকে বাঁচাবে বলেন সুবহানাল্লাহ বুখারা নামক একটি এলাকা আছে নাম শুনেছেন যেখানে ইমাম বুখারির জন্ম সেই বুখারা নামক এলাকাতে একটু ভালো করে শুনবেন একজন বুজরুগ বান্দা বাস করতেন খুব গরিব কর্ম করে খায় একদিন কাজ যদি না করে খেতে পাবে না হঠাৎ করে সে ব্যক্তি অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যাবে তো চুলহাও কয়েকদিন থেকে বন্ধ ওষুধও কিনে দেওয়া যায় না আর তার একটাও সন্তান নাই তিন চারটা মেয়ে তার বড় মেয়ে চিন্তায় চিন্তিত হয়ে গেল কোন রকম ভাবে ডক্টরকে ডাকলো ডক্টর বলছে এর এলাজ করতে হবে এত টাকা ধরেন দশ হাজার টাকা খরচ হবে দশ হাজার টাকা ম্যানেজ করার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে এমনি গরিব ইনকাম করত খেতে এখন তো হয়ে জ্বলে না ওই মহিলা পিতাকে বাঁচার জন্য ডাক্তার বলল যদি আর এই অপারেশন না করা হয় তাহলে তোমার বাপ বাঁচবে না এক সপ্তাহের মধ্যে মারা যাবে বাধ্য হয়ে মেয়ে মতন চেহারা নামাজি পর্দাশীল মহিলা এত সুন্দর দেখতে ভালো ভালো যুবক তাকে দেখলে একদম তাকিয়ে থেকে যাবে এত সুন্দর ওই মহিলা গিয়েছেন কোথায় যেখানে দেহ বিক্রি করা হয় নাউজুবিল্লাহ বলে জোরে বলেন না নাউজুবিল্লাহ একটু ধ্যান দিয়ে শুনবেন বাবজি এখান থেকে আপনাকে শিক্ষা পাওয়া যা আশা করি ইনশাআল্লাহ যেখানে দেহ বিক্রি করা হয় দেহুর বাজার লাগে ওই মহিলা গিয়েছেন হাজার হাজার মহিলা দাঁড়িয়ে আছে তার পাশ থেকে অন্য মহিলাকে কেউ কিনে নিয়ে যাচ্ছে তার পাশ থেকে নিয়ে যাচ্ছে আর ওই বাজারের মধ্যে সব চাইতে বেশি দেখতে সুন্দর এই মহিলা এই নামাজি মহিলা আজকে বাপের চিকিৎসার ব্যাপার আছে গিয়েছেন দেহ বিক্রি করতে কি করব হারাম কাজ করলে তো বাপকে বাঁচাইতে হবে সবাইকে নিয়ে যায় এই মহিলার দিকে কেউ চোখ তুলে দেখে না এত সুন্দর তবুও চোখ তুলে দেখে না সন্ধ্যা হয়েছে রাত্রি গভীর হয়েছে বাড়ি ফিরে আসছে আব্বা বিছানা থেকে ডাকছে মা কোথায় গেছিলে তো আব্বা বলছে মা কোথায় গেছিলে বলো বেটি চুপচাপ নিচে মুড়ি করে সরমে লজ্জাতে দাঁড়িয়ে আছে বাপ বলছে কোথায় গেছিলে মা বলো বা বারবার জিজ্ঞাসা করছে বেটি বাধ্য হয়ে আব্বা আমি কি দেখতে সুন্দর না আব্বা বলছে আব্বা আমি তোমার চিকিৎসার জন্য দেহ বিক্রি করতে গিয়েছিলাম কিন্তু আমার চেয়ে খারাপ খারাপ মেয়েকে নিয়ে যাই কিন্তু আমার দিকে কেউ চোখ তুলে দেখলো না কেন তো বাবার চোখে পানি বেরিয়ে এসে বলছে মা কামাতা দিন তুদান তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে আমি যে তোমার বাবা আমি এই চোখ দিয়ে জীবনে কোনো পর মহিলার দিকে খারাপ দৃষ্টি রাখেনি আমি আমার চোখের হেফাজত করেছি আল্লাহ আমার বাড়ির ইজ্জত আমার মেয়ের হেফাজত করেছে বল সুবহান এখানে কিছু শিক্ষা পেলেন কিছু বুঝতে পারলেন আপনি নিজের চরিত্রকে ঠিক করেন আল্লাহ আপনার ফ্যামিলিকে ঠিক করে দেবে জোরে বলেন না সুবহান তাহলে এইগুলো যা আমরা করছি না আল্লাহ পাক কি বলেছেন কোরআন পকে যে তোমাদের প্রতি যা মুসিবত আসে যা আযাব আসে এগুলো তোমাদের ইনকাম তোমাদের कमाई তাই আমি বলবো ভাই নিজে নিজের সন্তান সন্ততিকে নামাজি বানান কি বানান জোরে বলেন নামাজি বানান বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের mohabbat তার অন্তরে ভরে নবীর গুণগান ভরে যেইগুলো ঘটনা সাহাবা নবীর मोहब्बतে বাপকে হত্যা করেছে সাহাবা নবীর মহাবতের জীবন দিয়েছেন এই ঘটনাগুলি সন্তান সন্তানীকে বেশি করে শোনার চেষ্টা করেন যেন আপনার সন্তানের সন্তানের অন্তরে কলবে নবীর মহাব্বত গেথে যায় কারণ অমুসলিম পর্যন্ত জানে যে মুসলমানের শক্তি নাম হচ্ছে ইস্কে মোহাম্মদ রসুল্লাহর মহাব্বত এই মহাব্বত যদি আমাদের অন্তরে বেরিয়ে যায় না নবীর তাজিম নবীর মহাব্বত আমরা অটোমেটিক ধ্বংস অটোমেটিক শেষ হয়ে যাব তাই আমাদের নবী আমাদের কবর সাথী ইমাম নববী কিতাবুল আজকার মধ্যে লিখেছে যে কবর নবী পাক হাজির হবেন কিয়ামতের ময়দান আমাদের সাথে আমাদের আমল কি আছে আমাদের ডাগে দাগে গুনাহ হারাম ছাড়া আমরা বাসতে পারি না কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি ইবনে মাজার সহিহ হাদিস রাসূল পাক বলেন আমার শাফাত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য আপনি যদি কিয়ামতে বাসতে পারেন নবী মুস্তাফা বাঁচাবে আপনাকে কেউ যদি বাঁচাতে পারে আপনার গুনহার ক্ষমা করাইতে পারে আল্লাহর দরবারে মোহাম্মদ রসুল্লাহ ছাড়া কে আছে বলেন সুহান আর যেখানে আপনার বাপ আপনাকে চিনবে না আপনি আপনার মাকে চিনবেন না দুনিয়াতে আপনার জন্য আপনার মা জীবন দিতে রেডি কিন্তু কায়ামতের মাইদানে মা সন্তানকে চিনছে না আর মা যদি চিনতে না পারে দুনিয়ার আর কেউ চিনতে পারবে কথা বলেন কেউ চিনতে পারছেন না বাপের মহাব্বতের কানেকশন খতম হয়ে গেছে মায়ের মহাব্বতের কানেকশন খতম হয়ে গেছে আউলাদের মহাব্বতের কানেকশন খতম হয়ে গেছে এই দিকে দেখা যাচ্ছে হাসরের ময়দানে মোহাম্মদ রসুল্লাহ সাজদাই পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে বলুন সুবহানাল্লাহ সেরাতে আপনার কবরে আপনার পুল সেরাতে আপনার মিজানে আমলে আপনার হাসরের ময়দানে আল্লাহর আজাব থেকে কেউ যদি আপনাকে বাঁচাতে পারে মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম বাঁচাবে জোরে বল একজন ব্যক্তি আপনাকে বাঁচাবে তাই নিজের সন্তানকে রসুল্লাহর প্রেম শিখাতে হবে এই মোহাব্বত যদি থাকে কেউ ধ্বংস করতে পারবে না এই যে আমাদের ভারত থেকে যখন ইংরেজরা পালায় আপনারা সবাই আমার চেয়ে ইতিহাস বেশি জানেন পড়াশোনা ব্যক্তি আছেন আমার পাশে বসে আছেন পুলিশ সাহেব তো আমার চাইতে বেশি জানবেন ওইগুলো নিয়ে এনারা পড়াশোনা করেছে ভারত থেকে যখন বাংলাদেশ পাকিস্তান আর আমাদের ভারত একটাই যখন দেশ ছিল ইংরেজদের দখলে ইংরেজরা যখন ভারত ছেড়ে পালায় তো ইংরেজরা তো খুব ডায়লগ দিত যে আমাদেরকে ভারত থেকে কেউ ভাগাতে পারবে না আমরা আজীবন তাকে এখানে রাজ করব তারা যখন পালায় তাদেরকে জিজ্ঞাসা করেছিল কেউ যে কি ব্যাপার তোমরা তো বলছিলে যে আমরা ভারত থেকে যাবো না আমরা ভারতে রাজ কেউ ভাগাতে পারবে না আজকে দুমদাবিয়ে ভাগছ কেন তো বলছে ভারত থেকে আমরা পালাচ্ছি একমাত্র মুসলমানদের জন্য বলছে কেন মুসলমানকে পারলে না মুসলমান তো অল্প তো তারা বলেছিল মুসলমানদের সঙ্গে অস্ত্র নিয়ে যুদ্ধ করলে কোনোদিন পারা যাবে না মুসলমানকে না খিলিয়ে রাখলে পারা যাবে না মুসলমানকে বন দিয়ে যুদ্ধ করে পারা যাবে না মুসলমানকে যদি লড়ে যুদ্ধর ময়দানে হারাতে হয় মুসলমানকে যদি ধ্বংস করতে হয় মুসলমানের অন্তর থেকে তাদের মুহাম্মদ আরাবি পাইগাম্বরের ভালোবাসা বের করে দাও তারা নিজে মুর্দা হয়ে যাবে তাদের নবীর মোহাম্মত বের করে তারা মরে যাবে আজকে আমাদের নবীর মোহাম্মতের দুর্বলতা এসছে না আসেনি বাবজি জোরে বলেন আমার মতন দাড়ি টুপা টুপি মলবির ইমান দেখেন আমার মতন দাঁড়ি টুপি ওলা মলবি বলছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে আমার মতন দাড়ি টুপি ওলা মলবি বলছে যে নবী কে আমাদের নিজেই ভাল ভাল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনহার পাল্লা ভারী হচ্ছে এটা নবীর ব্যাপারে মানাই ভাবজি ভাল ভাল করে তাকানো এটা নবীর চরিত্র যেনার দৃষ্টি আল্লাহকে তাকে এটা নবীর চরিত্র হতে পারে ভাল ভাল করে তাকানোটা এটা কুকুরের চরিত্র জানোয়ারের চরিত্র কিন্তু শব্দটা ব্যবহার কার জন্য নবীর জন্য বলছে উনি তো নিজেই টেনশনে থাকবে তো আমাদেরকে কি বাঁচাবে তো যে মৌলবি বলেছে ঠিকই বলেছে ওকে তো নবী বাঁচাবে না ওর তো ইমান নাই বাঁচাবে কাকে যার অন্তরে গুনাহ আছে কিন্তু অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত আছে জোরে বলেন সুবহান তাই একটা কথা মনে রাখবেন কুছ রহে ইয়া না রহে দুনিয়া মে বস ইশকে মুস্তাফা রহে ইশকে মুস্তাফা রহে

ইয়ারসুল্লাহ আপনার কদমে আমাদের বাপ কুরবান আমাদের মাও কুরবান বলুন এত মহাব্বত করতেন তাই আমার নবী বলেছেন বুখারী শরীফ প্রথম খন্ড প্রথম অধ্যায় কিতাবুল ঈমানের মধ্যে হাদিস রাসূল পাক বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন নবী বলেছেন শুনো জগৎবাসী নিজের বাপ চাইতে বেশি মা চাইতে বেশি ছেলে চাইতে বেশি মেয়ে চাইতে বেশি ওয়ান আজমাইন সারা পৃথিবীর মানুষ চাইতে বেশি তোমরা যদি আমি মুস্তাফাকে না ভালোবাসতে পারো লা ইউমিনু ঈমানদার হতে পারবে না মুস্তাদ চ্যানেল কথা এক কথা বাদ আজ খোদা বুজরুক তৌহিদ কিসসা মুক্তাসার আল্লাহর পরে সবচাইতে উচু জাত মুস্তাফার এটাই কিসসা জরে বলেন না সুবহানাল্লাহ তা আল্লাহ পাক সকলকে বুজার তৌফিক দান করেন তাহলে বাপজি বলেন তো আমাদেরকে যাকাত দিতে হবে অসর দিতে হবে এটা মনে করি নেন না যে শুধু ধান হলে অসল দিতে হবে পাট হলে অসর দিতে হবে আপনার বাগুন হয়েছে বাগুন এর দেন ছিম হয়েছে ছিমের অসর দেন আর কি বলে যা কিছু আল্লাহ আপনাকে দিয়েছেন প্রত্যেকটা ফসলের ওসুর দেন ওষুধটা কি করবেন গরিব গারবাকে দিয়ে দেন এলাকাতে গরিব পাচ্ছেন না না মাদ্রাসায় তালবিমরা পড়াশোনা করছে তাদেরকে খাইয়ে দেন সুহান কিন্তু বের করতে হবে আপনাকে ওই মালটার মালিক আপনি না আপনি এক লাখ ইনকাম করলেন আড়াই লাখ আড়াই হাজার টাকা জাকাত এই জাকাতের টাকার মালিক আপনি না এই টাকাটার মালিক হচ্ছে মিসকিন ইয়াতিম গরিব আপনি না আর আপনি যদি সেই টাকা জাকাত না দিয়ে খেলেন তাহলে আপনি ইয়াতিমের হক মারলেন মিসকিনের হক মারলেন আর যারা ইয়াতিমের হক মারে মিসকিনের হক মারে তাদের সাজা কি জানেন আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহা মাংনে ওয়ালাকে কোনদিন ফিরাইতে হয় জোরে বলেন ইয়াতিমকে কোনোদিন ফিরাতে হয় না কিন্তু ইয়াতিমের হক যেন আমরা না খাই আমরা জাকাত দি আমরা অসুর বের করি আর আমরা কামিয়াবির দিকে যাই নামাজ যে কোনো অবস্থাতে থাকেন দুটো পাও নাই নামাজ পড়তে হবে দুটো চোখ নাই নামাজ পড়তে হবে দুটো হাত নাই নামাজ পড়তে হবে চলতে পারছেন না বিছানায় পড়ে আছেন নামাজ পড়তে হবে যতদিন শ্বাস চলছে আপনার বুদ্ধি আছে আপনাকে নামাজ পড়তে হবে বল সুবহানাল্লাহ কোনই মতে মাপ নাই তো হবে তো বাবজি জি জোরে বলেন আরে অত্যাচারের কারণে কেউ যদি জেলে চলে যান জেলে নামাজ পড়ে রাসুলে পাক বলেছেন আল্লাহ পাক আমার উন্মত যেন সারা জমিন মসজিদ করে দিয়েছে আপনি মাঠে আছেন মাঠে নামাজ পড়েন আপনি বাড়িতে আছেন মসজিদ অনেক দূর যেতে মিলতে যেতে মিলতে জমা শেষ হয়ে যাবে অত দূর যেতে পারবো না পায়ে ব্যথা আছে আছে আপনি বাড়িতে নামাজ পড়ে নেন কি বুঝতে পারলেন কিন্তু নামাজ আপনাকে পড়তে হবে পড়বেন কি পড়বেন না বাজান নিজে পড়ে শেষ বেটাকে পড়াতে হবে বেটিকে পড়াতে হবে স্ত্রীকে পড়াতে হবে জি একটা মশলা আমি ভাবলাম বয়ান করবো না তো বয়ান করে দিচ্ছি কোন বান্দা যদি নিজের স্ত্রীকে বলে যে মুসলমান মুসলমান হওয়ার কারণে যে স্ত্রী তুমি নামাজ পড়ো স্ত্রী বলছে আমি নামাজ পড়বো না তো ওই বান্দা যদি আল্লাহ বলা হয় ইমানদার হয় সাচ্চা পাক্কা মমিন হয় সে যদি এটা মনে করে যে আল্লাহর ইবাদত নামাজ হচ্ছে ফরজ তো তুমি যখন আল্লাহর ইবাদত করবে না তো আমি তোমাকে তালাক দিয়ে দেবো এই সময় তো বান্দা যদি তালাক দেয় তো নেকি পাবে কিন্তু এই মশলাটা সবার সবাই বলা যাবে না আমল করিয়েন না আমল করিয়েন না বুঝাবেন বুঝাবেন আর আমি মা বোনদের বলবো যে স্বামীরা কথা শুনে বেশি স্ত্রী আমি নিজেই শুনি তাই এটা আমার অনুভব করা আছে না কি বলেন মানে স্ত্রীদের কথা স্বামীরা খুব ভালো শুনে বুঝে আর স্ত্রীরা যদি নিজের স্বামীকে বলে যে নামাজ পড়ো না রোজা রাখো না অবশ্যই রাখবে কি রাখবে না জি একজন স্বামীর জন্য কোন স্ত্রী ভালো জানেন স্ত্রী স্বামী বিছানায় ঘুমিয়ে আছেন ফজর আজান হয়েছে স্ত্রী বলছে এই না নামাজ পড়তে হয় উঠো না নিজের নামাজ পড়লো স্বামীকে উঠিয়ে সাথে নিয়ে নামাজ পড়লো ওই স্ত্রী স্বামীর জন্য একবারে পারফেক্ট স্ত্রী বলেন সুবহানাল্লাহ আরেকজন স্বামী আছে স্ত্রী হয়তো বেখেয়ালে আছে ঘুমিয়ে আছে স্বামী নামাজ পড়তে পারে স্ত্রীকে উঠায় উঠো নামাজ পড়ো ঘুম তো পরেও হয়ে যাবে নামাজটা হবে কি জি আদা নামাজ জেনে শুনে ছাড়ে জেনে শুনে কাযা করে পাপভবি কি হবে না জি তাই স্বামী স্ত্রীর জন্য স্ত্রী স্বামীর জন্য ভালো কবে হবে যখন স্বামী নিজের স্ত্রীকে ভালো কাজের উপদেশ দিবে স্ত্রী নিজের স্বামীকে ভালো কাজের উপদেশ দিবে তাদের ভালোবাসাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ এবং মায়েসার মত করে দিবে বল সুবহানাল্লাহ তাই আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন শেষ করে দেয়া হোক যাক অনেক সময় হয়েছে যা শুনলেন এটির প্রতি যদি আমল করতে পারেন এই লাখ না কি ভাবছি তাই খবরদার খবরদার অসুর খাবেন না বের করবেন জাকাত দেওয়া বন্ধ করবেন না আর নামাজ ছাড়বেন না ইনশাল জি দেখেন যারা মমিন তাদের রু জান্নাতে সবুজ রঙের পাখির মতন হয়ে থাকে জান্নাতে ভ্রমণ করে তারা আরো হাদিস আছে যেমন কিতাব জোহাদের মধ্যে হাদিস আছে যে মমিনদের রুকে আল্লাহ আজাদ করে দেয় তারা ঘোরাফেরা করে বেড়ায় আর কাফিরদের রু না ক্যাদ করা থাকে কাদের রু কাফিরদের রু মানুষকে তখন কবরে দাফন করা আছে দুইজন ফেরিস্তা তার ঘাড়ে হাত দিয়ে তাকে তুলে বসায় আল্লাহ তাবারাকা তারা তার মধ্যে জানকে ফিরিয়ে দেয় তাকে পুরুষ করা হয় কি করা হয় হয় তিনটি মা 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 মান দিনকা একটা আল তোমার রবকে তোমার দিন কি আর একটা হচ্ছে এই লোকটার ব্যাপারে কি বলা বলি করছিল দুনিয়াতে মানে নবী পাকের ব্যাপারে ভাষা তোমার ভালো ছিল না খারাপ ছিল নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো তো বলনি নবী মরে পড়ে আছে কবর এটা তো বলনি কি বলতে হবে যেটা আমার নবী আকিদা দিয়েছেন আল আহিয়াউন ফি আিয়া ইউসাল্লুন আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা তারা নামাজ পড়ে সুমান তাই যখনই আপনাকে কেউ জিজ্ঞাসা করবে আমাদের নবী কবরে জিন্দা আছে ইন্তিকাল করেছে আর যার ভিতরে আত্মা আছে তাকে তো মতের সাথে চাকরি হবে মরতেই হবে তো আমাদের নবীগণ কিছু সময়ের জন্য মতের সাথে চাকে আল্লাহর ওয়াদা শেষ তাদের আত্মা তাদের দেহে ফিরিয়ে দেওয়া হয় তারা সহ শরীরে জিন্দা তাই তারা নমাজে নমাজ আদায় করে নিজের কবরে এক কয়েক মাস পর বাংলাদেশের বক্তা আলাদিন জিহাদি একটা বক্তব্য দিয়েছে দিয়ে বলেন যে মহিলাদের মাজার জিয়ারত করা যায় এই বক্তব্য নিয়ে ভারতবর্ষের বেশ কিছু আলিম এটার প্রতিবাদ করেন এবং এই বলেন যে মহিলাদের মাজারে যাওয়া যাবে না এটাকে বলে দিই তারপরে পড়ছি এখানে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের একজন আলিম আলাউদ্দিন জিহাদি মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি বক্তব্য দিয়েছেন যে মহিলাদের মাজার যাওয়া যায় আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ তো দেখেন এই বহরমপুরে একটা জায়গা আছে বালরামপুরে বালরামপুর বলে জায়গা আছে বলরামপুর না আচ্ছা ঠিক আছে আমাদের ঝাড়খন্ড ভাষা তো আমার ওনার সঙ্গে ডাইরেক্ট সাক্ষাৎ হয়েছিল আমি ডাইরেক্ট কথা বলেছিলাম দেখেন আমি হানাফি মাঝহ কে মান্য বলা আপনারা জানিনা লোক আছেন আমি নিজে হানাফি মাঝাব কে মানি কারণ যুগ যুগ থেকে ইজমা হয়েছে বড় ইমামরা দিয়েছেন যে যত মুসলমান হবে চারটি মাঝহের মধ্যে কোন একটি মাঝহ মানা তাদের জন্য জরুরি এই চারটি মাঝাব মানতেই হবে তাই সৌদি আরবের রাষ্ট্রীয় মাঝাব হচ্ছে হাম্বালি মাঝাব কেউ যদি এসে বলে সৌদি আরবের মাঝহব চলে না হচ্ছে কাজু না তা সিরের সাবি ইমাম সাবি রহমাতুল্লাহ লিখেছেন যারা মাজহাব মানে না তারা যতই কোরআন আর সহি হাদিসের কথা বলো তারা পথ ভরস্ত এবং পথ ভরস্তকারী একজন বিজ্ঞ মু লিখেছেন

কটা হাদিসের কিতাব পড়েছো তো যারা চারজন মুস্তাহিদ ছিলেন তারা নবীর লক্ষ লক্ষ হাদিস মুখস্থি জানতেন আর সমস্ত হাদিসকে তারা পড়েছেন এবং তার উপরে দৃষ্টি রেখেছেন বলুন সুবহান তারপরই তারা মাসলা কায়েম করেছেন আপনি আমি যখন মাযহাব মানব না ক্ষতি কি হবে জানেন এই যে কুরআন পাক বললাম হাদিস হাদিস পড়লাম একটা পেলাম যে বলেছেন যে ব্যক্তি সুরা ফাতেহা পড়লো না তার নামাজ হলো না তো এই হাদিস পড়ে নিলাম মাজ আমি মানব না তাহলে আমি ফরজ করে নিলাম যে সুরা ফাতেহা পড়তে হবে ইমামের পিছু হোক বা একা একা হোক না পড়লে নামাজ হবে না তাই আমি ইমামের পিছনে সুরা ফাতেহা চালু করে দিলাম

বলেন যে সুরা ফাতে পড়লাম তার নামাজ হল না এটাও সহি নবী বলছেন ইমামের পিছনে চুপ থাকে এটাও সহি আর একটা হাদিস তিরমিজি শরীফে ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলেছেন হাদা হাদিস ও হাসানুন সহিহুন এই হাদিসটি হচ্ছে সহি কি হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বিখ্যাত সাহাবী বলেন যে রাসূল পাক তিনি বিখ্যাত সাহাবী বলেন যে নবী পাকের হাদিস যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না কিন্তু ইল্লা আইয়াকুনা ওয়া রাআল ইমাম ইমামের পিছনে থাকলে পড়তে হবে না তাহলে আপনি একটা হাদিস থেকে গিয়ে দুটা হাদিস বাদ দিয়ে দিলেন কোরআন পাকের একটা আয়াত আছে ওয়াই যা কুরআল কুরআন ফাসতামিউ লাহু ওয়ান সিদু লাআল্লাকুম লাআল্লাকুম তুরহামুন যখন কোরআন পাঠ করা হবে চুপচাপ মনোযোগ সহকারে শুনো কিছু বলা বলি করিও না চুপচাপ শুনো যেন তোমাদের প্রতি আল্লাহ রহম করা হয় ইমাম তাবারানি লিখছেন যে ইমাম তাবারি লিখছেন যে এই আয়াতটা হচ্ছে নামাজীদের জন্য যে ইমাম কেরাত চালু করলো তোমরা চুপচাপ থেকে যাও জেহরি নামাজ হোক আর সিররি নামাজ তো থাকবেন সুরা ফাতে না পড়লে নামাজ হবে না বুখারি হাদিস আমল হয়ে গেল আর ইমামের পিছনে সুরা ফাতে পড়তে হবে না চুপচাপ থাকবেন তাহলে নাসাই শরীফের হাদিস আমল হয়ে গেল তিরমিজির হাদিস আমল হয়ে গেল ইবনে মাজার হাদিস আমল হয়ে গেল কত সুন্দর হলো না আর একটা হাদিস কেলে লাফে বলাচ্ছেন এই জন্য তো পদ বলা হয়েছে তাই মাঝাব মানতে আমি হানাফি মাঝাবের লোক আমি যদ্দূর পর্যন্ত হানাফি মাঝাবের কিতাব পড়েছি শুনেন মহিলাদের মাজার যাওয়া এটা সহি হাদিস থেকে প্রমাণিত কিন্তু ফিতনার জামান আছে না জি অনেক জামানাতে অনেক মশলা পরিবর্তন হয়ে যায় যেমন হাকিম আল মুস্তাদারাকের মধ্যে সহি হাদিস মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে খাদি এই فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাদা হযরতে আমির হামজা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন মা فاطمه দাদা হন তিনি গিয়ে হযরতে আমির হামজার কবর জিয়ারত করতেন প্রত্যেক বৃহস্পতিবার গিয়ে মায়েশা কবর জিয়ারত করেছেন এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু আজ থেকে প্রায় 550 বছর পূর্বে ইমাম ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই বুখারি শরীফের সারা উমদাতুল কারির মধ্যে লিখেছেন যে বর্তমান জামানাতে মহিলাদের মাজার জিয়ারত করা হারাম ফিতনার কারণে যেমন পূর্বে মহিলাদের মসজিদ যাওয়া যাই ছিল পরে উমারে ফারুক নিষেধ করে দিলেন ফিতনার কারণে তো ওর চাইতে এখন 500 বছর পূর্বে বেশি ফিতনা ছিল এখন বেশি আছে জি এখন বেশি আছে দ্বিতীয় নাম্বার আর একটি কিতাব হচ্ছে কিতাবটির নাম হলো করতে যাওয়া হারাম জিয়ারত করতে যাওয়া লেবাননের ছাপ আলা কিতাবের মধ্যে করা হলো যে মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া যাবে কি যাবে না তো তিনি বললেন যে যাওয়া যাবে কিনা জিজ্ঞাসা করছো মহিলা যদি নিয়াত করে যে আমি মাজার জিয়ারত করতে যাব কাপড় পরতে যখন থেকে আরম্ভ করবে আল্লাহর লানাত করতে আরম্ভ করবে বুঝতে পারছেন কথা তো মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া কি ফিতনার কারণে হারাম তো জিহাদি সাহেবের সঙ্গে আমার কথা হলো উনি একই কথা বললেন যে কোথাও যদি ফিতনার কোনো আশঙ্কা না থাকে কোনো মহিলা স্বামীর কত পিতার কবর কবর কি মাজার বলা হয় মাজার মানে জিয়ারতের জায়গা জিয়ারত করতে যদি যাই ফিতনাটিতা না থাকে আমি এইভাবে জায়েজ বলেছি কিন্তু ফিতনার কারণ থাকলে আমারও ওটাই ফতোয়া যেটা আলা হাজাতের ফতোয়া যেটা ইমাম আজম আবু হানিফার মাজাবের ফতোয়া মহিলাদের বর্তমানে মাজার যাওয়া হারাম তোর কাছে ব্যাখ্যাটা আগে নিতে হবে তুমি তো ফতোয়া দিতে হবে না কি বলে তো একই কথা হলো যে কোথাও ফাঁকাতে মহিলাকে যদি বলেন যে জিয়ারত করতে যাও কবর তাহলে মহিলাকে যদি একবার বলেন তো তার দু চার দিন পর কি হবে আল্লাহ পাক জানে তাই কোন কবর মহিলাদের জিয়ারত করতে যাওয়া বৈধ না তারা কবর জিয়ারত করবে মসজিদে নজিরে গিয়ে নামাজ পড়তে পারবে না তো কবরে যিয়ারত করতে পারবে জি জি তো এটা ব্যাখ্যা আলদিন জিহাদি সাহেব আমাকে দিয়েছেন তো আমাকে যে ব্যাখ্যা দিতে হচ্ছে কি তাই আমার এটা মত যেটা Hanafi mazhab মত এটা মত আমি মানি Hanafi mazhab যা মাসলা আছে আমি মানি মাসলা হচ্ছে কুরআন হাদিস অনুযায়ী মত দিয়েছেন ফিতনার কারণে মহিলাদের কবর মাঝে যিয়ারত করতে যাওয়া জেয়গোলো মহিলা কবর ziyaret করতে যায় মাজা ziyaret করতে যায় তারা আল্লাহর লানাত প্রাপ্ত তাদেরকে তওবা করতে হবে বাসতে হবে পুরুষ ziyaret করতে যাবে কবর মাজা জিয়ারত করা হচ্ছে সুন্নাহ আপনার কাছে বিনয়ত নিবেদন এই যে বাংলাদেশের আলাউদ্দিন জিহাদির বক্তব্য আরে বাংলাদেশের লোকکلی এত কানা টানাটনি কই हट ফालतু আহ ও একটা আলিম যোগ্য আলিম আর যেটা বেজব বলেছে আমি তো বলে দিলাম আর কি বলছেন আপনি ওর ব্যাপারে খিদমত করছে মানুষকে বক্তব্য দিচ্ছে করুক জি বসেন আর প্রশ্ন করি না প্রশ্ন সরাসরি করতে হয় না কোন প্রশ্ন থাকলে লিখিত আকারে দিতে হয় বুঝতে পারছেন জি একটু আমার দিকে তাকান বাজি একটা কথা বলে বক্তব্য শেষ করে দিচ্ছি যেহেতু সময় পার হয়ে গেছে প্রশ্ন করলে লিখিত আকারে দিতে হয় সরাসরি না কারণ আমার এটা মান না কার কি মান না আমি জানি না যে সব প্রশ্ন আমি জেনে বসে নাই

মানে ও ল হে মাহফুজের কোরআন পাঠ করে ওয়াজ করবে আর আমি এতক্ষণ যে ওয়াজ করলাম আমার বাপের বানা কোরআন দিয়ে নাকি সবাই তো একই করবে এটা মানুষের ব্রেনে কি আছে পাক জানে আমাদের কি জানে না